প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এই চেতনার মশাল আমরা জ্বালিয়ে যাব আমরা না পারলে আমাদের সন্তানদেরকে আমরা ওসিয়ত করে যাব তারা না পারলে তাদের সন্তানদেরকে তারা ওসিয়ত করে যাবে আজ না পারলে একশত বছর পর আমরা আবার আল্লাহর ঘর বাবরি মসজিদকে পুনরুদ্ধার করেই ছাড়ব ইনশাআল্লাহ মনে রাখবেন আল্লাহর যেই জমিনে একবার আল্লাহর কোন ঘর মসজিদ নির্মিত হয় কেয়ামত পর্যন্ত সেই মসজিদের জায়গায় অন্য কোনো কিছু নির্মাণ করার বৈধতা নেই মুসলমানদের পাঁচ শত বছরের প্রাচীন সেজদাগাহ নামাজের জায়গা আল্লাহর পবিত্র ঘর মসজিদ যেটা কালের হাজারো ঝড় ঝাপটা মোকাবেলা করে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল মোগল সাম্রাজ্যের স্থপতি বাদশাহ বাবরের প্রতিষ্ঠিত ঐতিহাসিক বাবরই মসজিদ এই বাবরি মসজিদটিকে উগ্র হিন্দুত্ববাদীরা সাম্প্রদায়িক আক্রমণের মাধ্যমে সম্পূর্ণ অন্যায়ভাবে অযৌক্তিকভাবে শুধুমাত্র গায়ের জোরে তারা এই বাবরি মসজিদকে শহীদ করে বিরানব্বই সালের ছয়ই ডিসেম্বর বাবরি মসজিদ শহীদ হওয়ার পর সারা পৃথিবীতে মুসলমানরা আহত হয় ক্ষতবিক্ষত হয় হৃদয়ে রক্তক্ষরণ হয় এই পুনর্নির্মাণ করার জন্য সারা দুনিয়া থেকে মুসলমানরা দাবি উত্থাপন করে এবং সারা দুনিয়াতেই বিক্ষোভ হয় এর মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভ হয়েছিল আলহামদুলিল্লাহ বাংলাদেশে সেই বিক্ষোভের নেতৃত্ব দিয়েছিলেন আমার আব্বাজান জান শেখুল হাদিস আল্লাহ আজিজুল হক রহমতুল্লাহ তিনি উনিশশো তিরানব্বই সালের দোসরা জানুয়ারি ঢাকার বাইতুল মকাররম দক্ষিণ গেট থেকে যাত্রা শুরু করেছিলেন যে আমরা অযোধ্যা যাব এবং আমরা বাবরি মসজিদ নির্মাণ করব দুই জানুয়ারির দুই তারিখ থেকে দুই দিন সফর করে যশোর খুলনা বাস স্ট্যান্ডে এসে আমরা পৌঁছেছিলাম চৌঠা জানুয়ারি জানুয়ারি মাসের চার তারিখ সকাল নয়টায় যশোরের যে কেন্দ্রীয় বাস স্ট্যান্ড সেখান থেকে পায়ে হেঁটে লক্ষ লক্ষ মানুষ বিশ্ব মিডিয়ার ভাষ্যমতে মতে পাঁচ লক্ষাধিক নুরানি কাফেলা ইমানদার তৌহিদি জনতা আল্লাহর ঘর বাপরি মসজিদকে আবার নির্মাণ করার ইমানি জজবা নিয়ে যাত্রা শুরু করেছিল ভারতের অযোধ্যা অভিমুখে যশোর থেকে ঝিকর গাছা পর্যন্ত প্রায় মনে হয় ষোলো কিলোমিটার ষোলো কিলোমিটার রাস্তা সকাল থেকে হাদিস তখন প্রায় বছরের কাছাকাছি সেই বয়সে উনি ওখান থেকে ওনার নেতৃত্বে মুসলমানেরা পায়ে হেঁটে ঝিকর গাছা পর্যন্ত এসে পৌঁছেছিল আমি তখন ছাত্র আমার বয়স তখন ষোলো বছর আমিও সেই ইমানে কাফেলায় ছিলাম আলহামদুলিল্লাহ যশোর থেকে জিকর পর্যন্ত পায়ে হেঁটে আমরা এসেছিলাম এবং সেখানে সেই ইমানি নুরানি কাফেলার উপর গুলি হয়েছিল দুইজন মুসলমান শাহাদ বরণ করেছিলেন বাবরি মসজিদ লং মার্চ এখানে সমাপ্ত হয়েছিল এই জিকর ইতিহাসের পাতায় ঝিগর গাছা নামটা স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ থাকবে যখনই বাবরি মসজিদের কথা আসবে বাবরি মসজিদকে ওরা ভেঙ্গে ফেলেছে তারপর সেখানে পাঁচশত বৎসরের ইতিহাসকে মুছে ফেলে একটা কলঙ্কিত রায়ের মাধ্যমে সেখানে রাম মন্দির নির্মাণ করার সিদ্ধান্ত নিয়েছে সেখানে রাম মন্দির নির্মাণ করেছে কিন্তু যারা বাতিলের পথে থাকে তারা যতই যৌনুষ দেখাক না কেন তাদের অন্তরের মধ্যে সবসময় আতঙ্ক এবং ভীতি কাজ করে পাক রব্বুল্লা আলামিন হকের মধ্যে সত্যের মধ্যে এই সাহস দিয়েছেন সত্যের পথে যারা থাকে তারা দুর্বল থাকলেও তারা সংখ্যায় কম থাকলেও তারা সর্বদিক থেকে সংখ্যায় শক্তিতে দুর্বল থাকলেও তাদের অন্তরের মধ্যে একটা সাহস থাকে আর মিথ্যাপন্থীরা সংখ্যায় যতই বেশি থাকুক শক্তিতে যতই বলিয়ান আজকের হিন্দুত্ববাদী শক্তি মুসলমানদের পাঁচ শত বছরের ইতিহাসকে কলমের খোঁচা দিয়ে মুছে ফেলতে চেয়েছে এবং সেখানে আল্লাহর ঘর বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করেছে মনে করেছে যে এটাই মনে হয় ইতিহাসের শেষ অধ্যায় আল্লাহর কসম খেয়ে বলি এটা ইতিহাসের শেষ অধ্যায় নয় বরং এই অধ্যায়ের পরে আবার নতুন ইতিহাস রচিত হবে রাম মন্দিরের জায়গায় আবার বাবরি মসজিদ পুনর্নির্মাতে হবে এই ভয় এবং এই আতঙ্ক হিন্দুত্ববাদীদের অন্তরের মধ্যে আছে এই জন্য আমাকে আমি সাধারণ একজন মানুষ আমি খুঁজে পাই না যে আমাকে এত ভয় পায় কেন তার মূল কারণ হলো এই জায়গাটাতে যে আমি ঘোষণা দিয়েছিলাম যে বাবরি মসজিদের এই চেতনা মুসলমানদের হৃদয় থেকে আমরা মুছে ফেল যেতে দেব না আমরা আমাদের প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এই চেতনার মশাল আমরা জ্বালিয়ে যাব। আমরা না পারলে আমাদের সন্তানদেরকে আমরা ওসিয়ত করে যাব। তারা না পারলে তাদের সন্তানদেরকে তারা করে যাবে আজ না পারলে একশত বছর পর আমরা আবার আল্লাহর আল্লাহর ঘর বাবরি মসজিদকে পুনরুদ্ধার করেই ইনশাআল্লাহ মনে রাখবেন যেই জমিনে একবার আল্লাহর কোন ঘর মসজিদ নির্মিত হয় কেমত পর্যন্ত সেই মসজিদের জায়গায় অন্য কোনো কিছু নির্মাণ করার বৈধতা নেই সেটা আল্লাহর জন্য পারমানেন্ট হয়ে যায় পাঁচ শত বছর আগে মোগল স্থপতি মোগল সাম্রাজ্যের স্থপতি বাদশাহ বাবর তিনি আল্লাহর ঘর বাবরী মসজিদ নির্মাণ করেছিলেন পাঁচ শত বছর পর এসে কল্পিত রাম মন্দিরের রামের জন্মস্থানকে আবিষ্কার করে কাল্পনিক একটা গল্প সাজিয়ে মুসলমানদের হৃদয়কে ক্ষতবিক্ষত করা হয়েছে আমরা কোনো জুলুম করব না আমরা অন্য ধর্মাবলম্বীদের সংখ্যালঘুদের কোনো বৈধ অধিকারের উপর আমরা একচুল পরিমাণ হস্তক্ষেপ করি না ইতিহাস সাক্ষী আমরা কোনোদিন সারা দুনিয়া মুসলমানরা জয় করেছে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত খিলাফতের পতাকা উড়িয়েছে মুসলমানেরা দোর্দণ্ডাপের সঙ্গে দুনিয়ার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত মুসলমানরা বিজয় করেছে কিন্তু কোনদিন দিন অন্যায় ভাবে গায়ের জোরে কোনো সংখ্যালঘুদের কোন উপাসনালয়কে তারা মসজিদে রূপান্তরিত করে নাই হ্যাঁ অনেক জায়গায় এমন হয়েছে এখনো হয় যারা ইউরোপিয়ান ওয়ার্ল্ডে থাকেন পশ্চিমা বিশ্বে থাকেন তারা জানেন সেখানে খ্রিস্ট ধর্মের ব্যাপক অনুসরণ কিন্তু খ্রিস্টানরা ব্যাপকভাবে তারা তাদের ধর্মীয় রীতিনীতির প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে গির্জা যায় না না যাওয়ার কারণে গির্জাগুলো পতিত থাকে এক সময় গির্জা কর্তৃপক্ষ তাদের গির্জাগুলোকে বিক্রি করে দিচ্ছে অসংখ্য অগণিত গির্জা একেবারে আমেরিকাতে নিয়ে শুরু করে লন্ডন পর্যন্ত ব্রিটিশ পর্যন্ত ব্রিটেন পর্যন্ত গোটা পশ্চিমা বিশ্বে প্রতি শহরে শহরে এখন গির্জাগুলো মসজিদে রূপান্তরিত হচ্ছে জোর করে নয় গায়ের জোরে নয় বরং খ্রিস্টানরা তারা তাদের ধর্মীয় উপাসনালয় ত্যাগ করে মুসলমানদের কাছে স্থাপনা হিসেবে বিক্রি করে দিচ্ছে মুসলমানরা গির্জাকে সংস্কার করে মসজিদ বানাচ্ছে যেখানে শত বছর পর্যন্ত আল্লাহু আকবর আসানের ধ্বনি নিষিদ্ধ ছিল আজ ইউরোপের শহরে শহরে আল্লাহু আকবর আসানের আওয়াজ উচ্চারিত হচ্ছে এই আওয়াজ শুরু হয়েছে থামবে না সারা দুনিয়ায় আল্লাহর দ্বীন বিজয়ী হবে ইসলামের পতাকা উড্ডীন হবে ইনশাআল্লাহ